আজ উনতিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজ আরো পাঁচটা পিলারের কাজ আমাদের হয়ে গেল। সূর্য পশ্চিমের আকাশে ঢলে পড়েছে, মানে উনতিরিশ পেরিয়ে তিরিশের দিকে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছি। দেখতে দেখতে বছরটা তো কেটে গেল। আমরাও নতুন বছরে নতুন কিছু পাওয়ার আশা নিয়ে এগিয়ে চলেছি কাজে। আজ পাঁচটা পিলারের ঢালাই হবে আর কি, মানে মশলা দেওয়া হবে। কালকে মানে আঠাশ তারিখে পাঁচটা পিলার ঢালাই করা হয়েছিল, আজকে বাকি পাঁচটা। আবার কালকে পরবর্তী অংশটুকু আমাদের দেওয়া হবে। এভাবেই কাজ এগোচ্ছে। এখানে মশলা মাখিয়ে শেষ পর্যায়ে আর কি চলছে। আমি যখন এসেছিলাম তখন প্রায় ওই দেড়টা দুটো বাজে, প্রায় চারটে তখন কমপ্লিট হয়ে যাচ্ছিল, আর একটা বাকি ছিল। তো শেষ মুহূর্তে কাজ তোড়জোড় খুব তাড়াতাড়ি করেই চলছে, কারণ যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি সবাই বাড়ি যেতে পারবে আর কি। এদিকে দেখুন একদম এগুলো আমাদের হয়ে গিয়েছিল আমি আসার আগেই। বেশ সুন্দর লাগছে কিন্তু, মানে ভেতরে যে ফিলিংসটা, মূলত আমি তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভিডিওগুলোর মধ্যে অনুভূতিটাকেই একটু স্মৃতি হিসাবে রাখার চেষ্টা করছি, এর বেশি কিচ্ছু নয়। নিজের জায়গা, নিজের বাড়ি, সেটা আবার নিজের হাতে বা নিজে দাঁড়িয়ে থেকে করানোর যে কি মজা, সে আর অনুভূতিটা আমি আপনাদের বোঝাতেও পারবো না। মানে ছোট্ট ছোট্ট বিষয়, সেগুলো যে এত খুশি দিতে পারে সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমার বাড়ির কোথায় কি হবে সেটা তো আমি ঠিক করব, তাই নয়? কেনা বাড়ি দুটো রুম, চারটে রুম, ছটা রুম, বারোটা রুম থাকতেই পারে, কিন্তু আমি আমার রুমটা কোথায় করব, কত বড় করব, কোথায় কোনটা দিয়ে সাজাবো, এটার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা ধীরে ধীরে পূরণ হচ্ছে, সেটা দেখেই বেশ ভালো লাগছে। আমাদের ছোট জায়গা, তাই ব্যালকনি হবে না, কিন্তু অনেক শখ ছিল, আর সেই শখ মেটানোর জন্য চেষ্টা করা হচ্ছে একটা ছোট ব্যালকনি যেন থাকে বাড়িটার মধ্যে। এইদিকে আমাদের একটা গরু এসেছিল জল খাবে বলে, তাকে এক বালতি জল তুলে দিলাম, সে খাচ্ছে। এরপর কিছুক্ষণ পরে আরো চারটে গরু এসেছিল, তাদেরকেও খাওয়ানো হয়েছে অবশ্য। এদিকে সবাই কাজ করছে নিজের নিজের মতো করে, আর আমি কি করছি, আমি তদারকি করছি একটু ঘুরে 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 ক্যামেরা হাতে আর কি। ওদের কাজ শেষ হয়ে গেছে, পিলার ঢালা হয়ে গেছে। তারপর একটু দেখে নেওয়া হচ্ছে যে শেষমেশ বাড়িটা কত স্কোয়ার ফিটের দাঁড়াবে, তার একটা আইডিয়া এই মুহূর্তে নেওয়া হচ্ছিল রাফলি ভাবে। জানি আমরা কতটা দাঁড়াবে, কিন্তু তবুও যেটা হয় না, কাজ করতে গিয়ে একটু বেড়ে যায়। মানে আমাদের তো জায়গা যতটুকু ছিল তার থেকে আর একটু পরিমাণ জায়গা আমাদের কেনা হয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাজেট কিন্তু অনেকটাই কমে গেছে। এদিকে বাড়িটা হচ্ছে অনেক বড়, কোন দিকটা সামলাবো বুঝে পাচ্ছি না এই মুহূর্তে। তো যাই হোক, সবকিছু আশা করা যায় ঠিকঠাক হয়ে যাবে। আপনারা পাশে যেভাবে ছিলেন, থাকবেন, তো সেভাবেই এগিয়ে যাব আমরা। এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আমাদের সবার কাজ হয়ে গেছে। প্রথম সেন্টারিং মিস্ত্রিরা তো বাড়ি চলে গিয়েছিল। এরপর রাজমিস্ত্রি এবং তার হেল্পার তারাও একটু মাটি নিয়ে খেলাখেলি করলো বলা যেতে পারে, কারণ তেমন কিছুই আর করেনি। এইটু কোদাল দেওয়ার পর তারা স্নান টান করে রেডি হয়ে তারাও বাড়ি চলে গেল। আমি সব গুছিয়ে চাবি লাগিয়ে পেমেন্ট করে আমিও বাড়ির দিকে রওনা দেবো আর কি। এই যে শুরুর দিকে যেই অভিজ্ঞতাটা, এটা বোধ হয় যদি আমরা ফ্ল্যাট বাড়ি নিতাম তাহলে পেতাম না।